পাহাড়ে বদলি করা হয়েছে, সেই বদলির প্রতিবাদে মামলা দায়ের করলেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। প্রতিহিংসামূলক বদলি উল্লেখ করে রাজ্যের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা দায়ের করলেন তিনি। এমনকি সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। আরজি করের চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে উত্তাল হয়েছিল রাজ্য। এরপর থেকেই চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন এই চিকিৎসক, তারপরই বদলি। আর সেই বদলির প্রতিবাদে রাজ্যের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা দায়ের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি। পাহাড়ে বদলির প্রতিবাদে মামলা দায়ের বদলির প্রতিবাদে মামলা দায়ের করলেন সুবর্ণ গোস্বামী। রাজ্যের বিরুদ্ধ রাজ্যের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা দায়ের, এমনকি সুপ্রিম কোর্টেও যাওয়ার হুঁশিয়ারি চিকিৎসক সুবর্ণ গোস্বামীর।
প্রতিহিংসামূলক তো অবশ্যই, বদলিতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু প্রতিহিংসামূলক যখন হয়, দার্জিলিং থেকে আমি সদ্য বর্ধমানে গেছি, তিন বছর হলো, আবার দার্জিলিং পাঠানো, এবং আমি যে পদে কাজ করি সেই পদে পদের যোগ্য, তার থেকে কম পদে হচ্ছে কম গুরুত্বপূর্ণ একটা পদে, যেখানে কাজ নেই, রোগী নেই, এবং হচ্ছে যে মানুষকে আমার যে এক্সপার্টাইজ এবং এক্সপেরিয়েন্স, জনস্বাস্থ্যে আমার যে অভিজ্ঞতা, আমার যে ডিগ্রি, আমার যে হচ্ছে যে এক্সপার্টাইজ, সেটাকে মানুষকে বঞ্চিত করা, তার থেকে এইভাবে হচ্ছে প্রতি তারা আমার উপর প্রতিহিংসা নিতে গিয়ে আসলে মানুষের উপর প্রতিহিংসা নিচ্ছেন। আইনি পদক্ষেপ, আমি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করেছি এবং হচ্ছে আজকে তার প্রথম শুনানি ছিল, দ্বিতীয় শুনানি ডেট দিয়েছে, এরপরে প্রয়োজনে হাইকোর্টে এবং প্রয়োজনে সুপ্রিম কোর্টেও যাব।
একেবারে শুনলেন ঠিক কি জানালেন চিকিৎসক, আমরা জানবো বিস্তারিত। সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ,
দেখো একদমই যে সুবর্ণ সুবর্ণ যিনি ডাক্তারবাবু, তিনি কিন্তু প্রথমত যে আরজিকর ঘটনা নিয়ে যখন আন্দোলন করেছিলেন, এমনকি চিকিৎসার গাফিলতি যে সমস্ত রয়েছে বা হাসপাতালে কি কি দুর্নীতি রয়েছে সে সমস্ত নিয়ে যখন তিনি আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের কারণে তাকে কিন্তু বারংবার এক এক জায়গায় ট্রান্সফার করা হয়। এমনকি এই আরজিকর আন্দোলনের আন্দোলনের কারণে কিন্তু তাকে এখান থেকে প্রথমে বীরভূমে ট্রান্সফার করা হয়, এমনকি বীরভূম থেকে তাকে পদোন্নতি করে পদের থেকে নিম্ন দিকে নিয়ে তাকে কিন্তু আবার দার্জিলিং এ ট্রান্সফার করা হয়। তিনি কিন্তু গতকাল সাফ জানিয়েছেন যে চিকিৎসার ক্ষেত্রে কি কি দুর্নীতি হচ্ছে সেই সেই সমস্ত বিষয়ে কথা বলার কারণে কিন্তু তাকে তার জায়গা থেকে সরিয়ে তাকে যে যেখানে চিকিৎসার প্রয়োজন নেই সেই সমস্ত জায়গায় তাকে পাঠিয়ে সেই জায়গায় যাতে কি কি করে আরো তাকে কি নিচে নামানো যায় সেই দিকে তার চেষ্টা চলছে। পাশাপাশি তিনি কিন্তু রাজ্য সরকার এবং কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধেও কিন্তু তোপ রেখেছে। তিনি কিন্তু বলছেন যে চিকিৎসার ক্ষেত্রে যে সমস্ত জিনিস প্রয়োজন কোনো কিছু কিন্তু এখন রাজ্যে কিন্তু নেই, তার জন্য কিন্তু কেন্দ্র এবং রাজ্য উভয় দায়ী। তিনি তিনি কিন্তু সাফ এই কথা এই বিষয়গুলি কিন্তু জানিয়েছেন।
বেশ, ধন্যবাদ পরিতোষ।